আসসালামু আলাইকুম, আমি হিমা, আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। তবে আজকের ভিডিওটি হচ্ছে হিজাব কাটিং এবং সেলাই।
তবে কিছু হিজাবে অনেকে মুখোশ দেয়, আবার অনেকে মুখোশ দেয় না।
তবে হিজাবটি খুব সহজভাবেই তৈরি করে আপনাদের দেখাবো, কারণ এই হিজাবটির মুখোশ আপনাদের সেলাই করা দেখাবো না। তবে চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। প্রথমে দেখতে পাচ্ছেন আমি কাপড়টিকে ভাঁজ করে নিচ্ছি চার ভাঁজে। কাপড়টিকে চার ভাঁজে ভাঁজ করে নিলাম। অবশ্যই ফলো করবেন যে কিভাবে হিজাবের কাপড় ভাঁজ করতে হয়। দেখেন মিডল পয়েন্ট থেকে আমি নিচ পর্যন্ত যার যতটুকু লম্বার প্রয়োজন সে ততটুকু নিয়ে নেবেন। তো আমার ছিচল্লিশ ইঞ্চি নেওয়ার প্রয়োজন ছিল, আমি মিডল পয়েন্ট থেকে ছিচল্লিশ ইঞ্চির ফিতার সাথে আমি চকটি রেখে সমানভাবে চারোদিকে গোল করে রাউন্ড করে শেপ করে নিলাম। এ পর্যায়ে আমি মিডল পয়েন্ট থেকে বারো ইঞ্চির নিচে একটি দাগ টেনে নেব। এটা হলো আমার মুখের অংশ। মুখের অংশ যা যতটুকু প্রয়োজন সে ততটুকু নেবেন। অবশ্যই অনেকের প্রয়োজন হয় এগারো ইঞ্চি, কারো বারো ইঞ্চি, যা যতটুকু প্রয়োজন হয় সে ততটুকুই মাপ দিয়ে পুরনো একটা হিজাব থেকে বা শরীরের বা মুখের মাপ দিয়ে আপনারা এই মাপটি নিতে পারেন। এ পর্যায়ে আমি কাটিং করে নিচ্ছি। তবে এখানে পেছনের অংশটা একটু ছোট দেখতেছেন কাপড়, তো এখানে একটু জোড়া লাগবে। তো এখানে একটা মিডল পয়েন্ট দিয়ে দিলাম। তো এখানে একটু জয়েন করতে হবে যেন আমার কাপড়টা সমানভাবে জয়েন করতে পারি, ছোট বড় না হয় বা কোনো একটু বেশ কম না হয়, সে কারণে আমি একটা মিডল পয়েন্ট বসিয়ে দেখতে পাচ্ছেন আমি জোড়াটা দিয়ে নিচ্ছি। তো অবশ্যই ফলো করবেন, আর যদি ফলো না করেন তাহলে অবশ্যই বুঝতে পারবেন না যে এই কাজগুলো আমি কিভাবে করেছি। তো এ পর্যায়ে কাটিংটি হয়ে গেল। তবে এখানে দেখতে পাচ্ছেন আমি মুখোশের যে পাটটা থাকে ওই পাটটা আমি কেটে নিচ্ছি। তবে এটা আপনাদের সেলাই করা দেখানো হবে না, আমি আপনাদের কাটিংটা করে দেখাচ্ছি। পরবর্তী যখন ভিডিও কোনো নিয়ে আসব অবশ্যই আপনাদের কাটিংটা এবং সেলাইটা দুটোই দেখাবো। এখানে স্কিপ হয়েছে আমার সেলাই। এ পর্যায়ে আমি যে কাপড় ছিল ওই কাপড়টুকু দিয়ে আমার মেয়ের জন্য আমি আর একটা হিজাবের কাটিং করে নিচ্ছি। যখনই আমি যাই বানাই না কেন, ওই সময় আমার মেয়েও আবদার করে যে আম্মু তুমি তোমার মতো করে আমাকেও তৈরি করে দেবে বা আমাকেও বানিয়ে দেবে। তো আমিও চেষ্টা করি আমার মেয়ের জন্য আমার মতো করেই যখন যেটা পারি আর কি সেটাই তৈরি করতে, একরকম করে মা আর ঝি দুজনেই পরি, ভালো লাগে আর কি। তো দেখতে পাচ্ছেন আমি যখন ওর হিজাবটি কাটিং করতে আসছি, ও বারবার কাপড়ের উপরে আসে আর বলে যে আম্মু এটা কি আমার জন্য, এটা কি আমার জন্য, খুব খুশি হয়েছে। তো এটা খুবই ভালো লাগে। যাই হোক, এ পর্যায়ে কাপড়টি কাটিং করা হয়ে গেল। তারপরে মুখোশের যে মুখের টুপির অংশটুকু থাকে ওটুকু কেটে নেব। এই দেখেন উপরে সাড়ে তিন ইঞ্চি আর পাশে আমি পাঁচ ইঞ্চি লম্বা নিয়ে তারপরে এটাকে শেপ করে নিলাম। শেপ করে এটাকে আমি কাটিং করে নিচ্ছি। তো দুটো হিজাবের একসাথেই দুটা টুপি কেটে নেব। তো একটা একটু বড় হবে আর একটু একটু ছোট হবে। তো অবশ্যই আপনারা দেখতে থাকেন, দুইটা হিজাব কাটিং করাতে আপনারা অবশ্যই একটা থেকে একটু বুঝতে একটু কষ্ট হলেও অপরটিকে একটু দেখতে সুবিধা হবে। যদি ভালো লেগে থাকে আপনি ভিডিও যদি দেখতে দেখতে আমার সঙ্গে পর্যন্ত চলে আসেন, একটু হলেও যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই দয়া করে একটি লাইক এবং একটি কমেন্ট করে যাবেন। তবে চলে এসেছি মেশিনে, তো হিজাবটি কিভাবে সেলাই করতে হবে আপনাদের মাঝে শেয়ার করতে চলে আসলাম। তো পিছনের একটি অংশতে আমার সেলাই করতে মানে জয়েন প্রয়োজন ছিল, তো অতটুকু আমি জয়েন করে নিচ্ছি। তো আপনারা ফলো করবেন, তাহলেই অবশ্যই একবার দেখলেই বুঝতে পারবেন। এ পর্যায়ে আমি মিডল পয়েন্টটা যেটা ছিল, মিডল পয়েন্টে দেখেন আমি একটু কেটে নিয়েছিলাম কাপড়টু। তো ওই অংশের সাথে টুপির যে কাপড়টি আছে একসাথে বসিয়ে তারপরে আমি মাথার টুপির অংশটুকু আমি সেলাই করে নিচ্ছি।
পর্যন্ত সেলাই করা হলো। তা আপনার বুঝতে পারছেন যে এই যে গোলাপি যে একটু কাপড় আছে, এটা কিন্তু আমার আসলে কোনো একটা লেস নয়, এটা আমার কাপড়েরই অংশ। তো এখানে কাপড়ের অংশটুকু তো ভালোই লাগছে। প্রথমে ভাবছিলাম একটু লেস দেব, তো পরে ভাবলাম যে ওই কাপড়ের যে গোলাপি কালার অংশটা দেখা যাচ্ছে ওটাতেও খুব ভালো লাগে, লেসের মতো দেখাচ্ছে, সেজন্য আর কি লেস দেওয়া হলো না। তো এ পর্যায়ে গলাতে আমি
মুখোশের নিচের অংশে আমি রাবার ব্যবহার করব।
এখানে অনেকে ফিতা ব্যবহার করে, অনেকে টিপ বোতামও ব্যবহার করে, আবার অনেকে আছে নিচে আর একটা টুপির অংশ ব্যবহার করে যাতে মুখটা ছোট দেখায় বা ভালো লাগে। এখানে আমার মেয়েও চাচ্ছে রাবার দিতে বা আমিও চাচ্ছি এটাকে রাবার দিয়ে তৈরি করার জন্য। তো এক এক সময় এক এক ধরনের হিজাবেই তৈরি করা হয়। তো এই যে দেখতে পাচ্ছেন রাবারটা আমি কিভাবে জয়েন করলাম, অবশ্যই দেখলে ফলো করলে বুঝতে পারবেন। এ পর্যায়ে টুপের সাইডে যে কাপড়টুকু থাকে আমি এটা চাপ সিলি দিয়ে নিচ্ছি। তো রাবার এবং আমার টুপির অংশে চাপ শিলটা একসাথে আমি জয়েন করে নিলাম যাতে একটা শিলিতেই হয়ে যায়। তো রাবারটা কিন্তু আমার যতটুকু এখানে মুখের অংশ লাগার কথা এর চেয়ে একটু ছোট নিয়েছি, রাবারটা একটু ছোট নিয়ে মানে টেনে আমি সেলাই করে নিয়েছি। এ পর্যায়ে আমার রাবারটা লাগানো কমপ্লিট হয়ে গেল, মুখের অংশটা টুপিটাও লাগানো কমপ্লিট হয়ে গেল। এ পর্যায়ে আমার মুখের নিচের অংশ থেকে একদম নিচ পর্যন্ত আমি সেলাই করে নেব। এ পর্যন্ত সেলাইটা হয়ে গেল। তারপর নিচে যে অংশটুকু থাকে একদম নিচে ঘুরিয়ে ঘুরিয়ে চিকন করে আমি সেলাই করে নিচ্ছি।
তবে দেখতে দেখতে যারা আমার সাথে এ পর্যন্ত চলে এসেছেন তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এবং যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে কমেন্ট করে যাবেন, বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন। দেখা হচ্ছে নেক্সট পরে কোনো ভিডিওতে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।